তো হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? তো গাইস চলে আসলাম তোমাদের মাঝে আরো একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো ভাই ব্রাদাররা দেখো আমি কার আইডিতে আছি, আমি আছি তোমাদের সবার প্রিয় লিওডিস গেমিং এর আইডিতে। তো ভাই ব্রাদাররা আজকে আমি তোমাদেরকে দেখাবো লিওডিস গেমিং এর আইডিতে কয়টা ভিভেজ অ্যাড আছে। তো ভিডিওটা যারা এখনো লাইক দাও নাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, তারা জলদি জলদি লাইক সাবস্ক্রাইব করে দাও। আর কথা হচ্ছে যে এই চ্যানেলটা নতুন, এটার নাম হচ্ছে যে রাসেল গেমিং। এখন থেকে আমি গেমিং ভিডিও এই চ্যানেলেই আপলোড দিব। অনেকে আমাকে বলছে যে ভাই গেমিং ভিডিও যেহেতু আপলোড করতেছেন আপনি আপনার চ্যানেলের নাম রাসেল গেমিং দেন। সো তাদের কথা অনুযায়ী কিন্তু আমি আমার চ্যানেলের নাম দিয়ে দিয়েছি রাসেল গেমিং। তো চলো এখন আমরা দেখে আসি লিওডিসের আইডিতে কোন কোন ভিভেস প্লেয়ার অ্যাড আছে। লিওডিসের যেহেতু ভিভেস আইডি, ওর আইডিতে অধিক পরিমাণে ভিভেস অ্যাড থাকবে, এইটাই স্বাভাবিক। লিস্টের প্রথম নামটাই কিন্তু পাগলা ডেজার্ট মানে আরিফ গেমারের। এরপর দেখি আর কে কে অ্যাড আছে। আর যারা ভিভেস আইডির সাথে অ্যাড হতে চাও তারা তারা কিন্তু অবশ্যই তোমাদের ইউআইডি কমেন্ট বক্সে দিয়ে যাবা। লিস্টের দুই নম্বরে কিন্তু আকিব আছে। এরপর এখানে দেখতে পাচ্ছি কিন্তু মানিক গেমিং কে,
মানিক গেমিং এর সাথেই কিন্তু আছে গেমিং হাসিব। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে জায়েদ গেমিং কে।
তারপর কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি ইটস কাব্যকে। তো চলো চলো গাইস দেখে আসি এরপরে কে আছে। তো আমরা কিন্তু এখানে ময়নার মাকে দেখতে পাচ্ছি। তো গাইস চলো চলো দেখে আসি এরপরে কে আছে, কোন ভিভেস প্লেয়ার আছে। এই যে অপু ভাই টু পয়েন্ট জিরো, এরা তো সবাই অ্যাক্টিভ ছিল। এখন চলো দেখে আসি কে কে আনঅ্যাক্টিভ আছে। এই যে নয়ন গেমারকে পাওয়া গেছে। তো চলো দেখে আসি কে আছে। আর এই যে ফোর এক্স তাহমিদ। তো ভাই ব্রাদাররা যারা এখনো ভিডিওটায় লাইক দাও নাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, তারা জলদি জলদি করে লাইক সাবস্ক্রাইব করে দাও, কারণ আজ আমি এমন কিছু দেখাতে চলেছি যা তোমরা জীবনও দেখোনি। তো এই যে দেখো এখানে আছে ফারুক। তারপর দেখি নিচে স্ক্রল করে দেখি কে কে আছে আরো। এই যে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দিশান গেমিং কে। এরপরে দেখি এরপরে দেখি কে কে আছে। এই যে গাইস, এই যে দেখো তোমাদের ইউবি সাকিব ভাই। তার নিচে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যারা গেমিং কে। তো গাইস চলো চলো দেখে আসি তার নিচে কি আছে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এ কে মিরাজ গেমিং কে, এই যে মিরাজের আইডি। তারপরে আর কে কে আছে দেখি। এই যে দেখো আমাদের মিস্টার ট্রিপলার ভাই, ট্রিপলার ভাইয়ের নিচে কিন্তু আছে অভিষেক ওয়াইটি। তারপরে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি গেমিং সাব্বিরকে। তো চলো চলো গাইস দেখে আসি আর কে কে অ্যাড আছে। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি কিন্তু এসআরবিডি গেমিং, তারপরে আছে বানি ট্রিপল ফোর। এরপরে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি মিস্টার আংশু ওয়াইটি কে। তারপরে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি দিবস গেমিং কে। তার নিচে কিন্তু আছে এফ এফ বিডি গেমিং। তো চলো গাইস দেখি আর কে কে অ্যাড আছে। এই যে গাইস এখানে আমরা দেখতে পাচ্ছি রেড ট্রিপল নাইন কে। তারপরে এখানে আছে রক্সম্যান গেমিং। তো চলো গাইস দেখে আসি আর কে কে অ্যাড আছে। এই যে আমাদের রিঙ্কু ভাই মানে ইলুশনিস্ট ওয়াইটি ভাই। এরপর আর কি আছে, এই যে তালহা ভাই আছে এখানে। তার নিচে কিন্তু আছে ফাইট টু কিল। গাইস তোমরা যারা এতক্ষণ ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে।
বা
এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পরুরুবল ভাইকে। এরপরে আছে কিন্তু সবুজ ওয়াইটি, তারপরে কিন্তু আছে ক্রেজি ট্রিপল নাইন, এরপরে আছে সিফাত এফ এফ।
টি এর
তো ভাই ব্রাদার মোটামুটি কিন্তু এই ভিভেস আইডি গুলাই কিন্তু লিউডিসের আইডিতে অ্যাড আছে, তোমরা তো দেখতেই পাইলে আমি যে দেখাই দিলাম। এখন তোমরা কমেন্ট করে জানাও যে আর কোন কোন ভিভেস প্লেয়ার লিউডিসের আইডিতে অ্যাড নাই। আর ভাই ব্রাদার আমার কিন্তু একটা ব্লগ চ্যানেল আছে, নাম হচ্ছে যে ব্লগ অফ রাসেল। ওইটাতে আমি একটা ব্লগ আপলোড দিয়েছি, ওইখানে কিন্তু তোমাদের লিউডিস ভাইও আছে। সো তোমরা গিয়ে তাড়াতাড়ি করে ব্লগটা দেখো, আর ভালো লাগলে কমেন্ট করবা। মানে আমি ট্রাই করতেছি আস্তে আস্তে ব্লগিং করার জন্য, অতটা সুন্দরও হয় নাই, তবে আশা করি তোমাদের কাছে আরো ভালো ভালো ব্লগ নিয়ে আসবো আমরা। আমি আমার ব্লগ ভিডিওটা লিঙ্কটা কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সো তোমরা দেখে নিও। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।